বাবাকে বিয়ে করার ভাইরাল ভিডিও ভুয়ো, জানা গেল আসল সত্যি। সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটিতে দেখানো হয়েছে এক শ্বশুর তার বৌমাকে বিয়ে করছে, আর সেটাও নিছক অভিনয়। এই ঘটনায় কোনো বাস্তব ভিত্তি নেই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় একটি ভিডিও। সেখানে দেখা যায় এক যুবতী বলছেন যে তিনি তার বাবাকে বিয়ে করেছেন, আর এটাই ছিল তার স্বপ্ন। যুবতীর কপাল ভর্তি সিঁদুর, পরনে ছিল লাল শাড়ি, গলায় মঙ্গলসূত্র। এমনকি ভিডিওতে থাকা পৌঢ়কেও বলতে শোনা যাচ্ছিল যে ও আমার মেয়ে, তাতে কি হয়েছে, আমরা বিয়ে করেছি, তাতে কি অসুবিধা আছে। ভিডিও ছড়িয়ে পড়ার পর ভিডিও অনুসরণ করে একটি প্রতিবেদন প্রকাশ করে একটি টিভি চ্যানেল। যাচাই করে দেখা গিয়েছে আসলে বিষয়টি এমনটা নয়, অর্থাৎ ওই যুবতী তার বাবাকে বিয়ে করেননি। এক ফ্যাক্ট চেকিং সংস্থার রিপোর্টে উঠে এসেছে আসলে বাবা মেয়ের বিয়ে বিষয়টি ঠিক নয়। ওই সংস্থা অনুসন্ধান করে দেখেছে একটি ভেরিফাইড অ্যাকাউন্টে ওই ভিডিওর দীর্ঘতর ভার্সানটি পোস্ট করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে ডিসক্লেমার দিয়ে জানানো হয়েছে যে ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, ভিডিওতে দেখানো হয়েছে এক শ্বশুর তার বৌমাকে বিয়ে করেছে, আর সেটাও নিছক অভিনয়। এই ঘটনার কোনো বাস্তব ভিত্তি নেই। আরও জানা গিয়েছে যে যিনি ভিডিও পোস্ট করেছেন তার নাম অঙ্কিতা করটিয়া। তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর তথা প্র্যাঙ্কস্টার। সংশ্লিষ্ট ভিডিওতে থাকা ব্যক্তিকে অঙ্কিতার পোস্ট করা অন্যান্য ভিডিওতে অন্যান্য ভূমিকায় দেখা গিয়েছে।